Nitai Gauranga, Nitai Gauranga নাম নিতাই গৌরাঙ্গ।
মঙ্গল মঙ্গল নাম নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ নাম নিতাই গৌরাঙ্গ।
নিতাই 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 গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ নাম নিতাই গৌরাঙ্গ।
নিতাই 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 গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ নাম নিতাই গৌরাঙ্গ।
নিতাই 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 গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ নাম নিতাই গৌরাঙ্গ।
নিতাই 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 গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ নাম নিতাই গৌরাঙ্গ।
গৌরাঙ্গ নিতাই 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 গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ নাম নিতাই গৌরাঙ্গ।
নিতাই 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 গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ নাম নিতাই গৌরাঙ্গ।
গোরা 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 গোরা
গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা
গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা
গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা গোরা।
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে।
Radha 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 Radha
Radha
Radha Radha Radha Radha Radha Radha Radha.
Sri Radha.
Mangal Mangal
Nitai Gauranga
Nitai Gauranga
Nitai Gauranga
পাবন পাবন
Nitai Gauranga
Nitai Gauranga
Nitai Gauranga
Madhur Madhur
Sitaram Sitaram
Sitaram Sitaram
Radhe Shyam Radhe Shyam.
গো মাতা কি জয় গোপাল।
সর্বাগ্রে সমাত্রৈকবতক পরম আরাধ্য পরম করুণা শ্রী গুরু প্রভুপাদ কৃষ্ণচন্দ্র গোস্বামী চরণ কমলে নমামি। ততঃ অখিল রসামৃত সিন্ধু করুণা ঘনাকৃতি বিগ্রহ ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু অষ্টোত্তর শত শ্রী শ্রী বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ শ্রীচরণ কমলে নমামি। কলিযুগ পাবন অবতার অবতার সারৎসা অবতার শিরোমণি শ্রী শচীর নন্দন বিষ্ণুপ্রিয়া প্রাণনাথ নদিয়া বিহারী ভগবান শ্রী শ্রী গৌরহরি, যার অপার অনুকম্পায় করুণাময়ী রাধারানীর সবিশেষ ইচ্ছায় বেদ লক্ষণা গোমাতার অশেষ বিশেষ কৃপায় আমরা সকলেই সমবেত হয়েছি পশ্চিমবঙ্গের কলকাতায় বেলঘরিয়ার রথতলায় রথযাত্রা মহামহোৎসবে 4 দিবসীয় ভাগবতী কথা রস আস্বাদনে সমাজ বন্ধু আদরণীয় সোমনাথ বাবুর তত্ত্বাবধানে আজ দ্বিতীয় দিবসীয় ভাগবতী কথা আমাদের আস্বাদনের বিষয়বস্তু উদ্ধবের ব্রজযাত্রা। গতকাল পর্যন্ত আমরা আস্বাদন করেছিলাম উদ্ধবের ব্রজযাত্রার অবতরণিকা মানে ভূমিকা। সেই ভূমিকা মুখে আমরা উদ্ধবকে তার কিঞ্চিত আস্বাদনটুকু করেছিলাম। উদ্ধবের ব্রজযাত্রায় উদ্ধব ব্রজে গেলেন, ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে ব্রজে প্রেরণ করলেন।
কেন উদ্ধব ব্রজে গেলেন? ভগবান কৃষ্ণ কেন গেলেন না? ভগবান কৃষ্ণ তিনি ব্রজে যেতে পারতেন, কারণ কৃষ্ণ বিরহে ব্রজবাসীরা প্রায় মরেই গেছে। যদি বলো বেঁচে আছে কেন, তবে আশায় বেঁচে আছে, কৃষ্ণ আসবে এই আশা। এই আশায় তাদের বেঁচে থাকা। কৃষ্ণ আসবে, প্রতিদিন অপেক্ষা করেন কৃষ্ণ আসবে। তাদের অপেক্ষা শেষ নাই, কিন্তু কৃষ্ণ আসে না। কৃষ্ণ আসবে, আজ কৃষ্ণ নিশ্চয়ই আসবে। কুঞ্জ সাজিয়ে রাখেন, কুঞ্জের পুষ্পগুলি সব শুকিয়ে যায়, কিন্তু কুঞ্জেশ্বর আর আসেন না। সব সখারা অপেক্ষা করে, আবার গোষ্ঠে যাব, কৃষ্ণ আসবে। প্রতিদিন রাখালটা সাজে, কেউ তো অমন করে সাজে কখনো শ্রীদাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গল একজন আরেকজনকে কৃষ্ণ সাজিয়ে নেয়। মুখপানে তাকিয়ে থেকে কৃষ্ণকে বলে, সাজানো কৃষ্ণকে বলে, কৃষ্ণ তুমি সেই দিন আসবে যেই দিন আমরা মরে যাব। কৃষ্ণ তুমি কি আর কখনো আসবে না?
সাজানো কৃষ্ণকে শিখিয়ে দেওয়া হয়, আরে আমি তো কৃষ্ণ, এই দেখো এসেছি আমি, হাতে বাঁশি, মাথায় ময়ূরের পাখা, কৃষ্ণবর্ণ। দেখ আমি তো এই তিন বাঁকা কৃষ্ণ, এসেছি কৃষ্ণ। সব সখারা বলে চল আজ আমরা গোষ্ঠে যাব। সাজানো কৃষ্ণ হঠাৎ করে কাঁদতে থাকে। সুবল কিংবা মধুমঙ্গল কিংবা শ্রীরাম কিংবা বসুধাম চিৎকার করে কাঁদতে থাকে, ওরে আমায় তো তোরা সাজালি, কিন্তু আমি তো কৃষ্ণকে দেখতে পেলাম না রে। আর কৃষ্ণ আসবে না। কেউ যদি একবার সংবাদ দিয়ে আসতে পারতাম, আমরা সখারা সব মরে গেছি, কৃষ্ণ এবার তো তুমি এসো, আমরা সখারা সব মরে গেছি। মৃত সংবাদ শুনলে সঙ্গে সঙ্গে তো প্রিয়জনকে আসতে হয়, তবে নিশ্চয়ই কৃষ্ণ আসবে। ছুটতে ছুটতে আসবে। কেন মরে যাই না? যদি মরে যেতাম তবে নিশ্চয়ই কৃষ্ণ আসত। সব গাভীরা হাম্বা হাম্বা রব করে। গোষ্ঠী যাওয়ার সময় সব ধেনু বাছুর বাছুরি গাভীধন যত আছে সব পেছন দিকে তাকিয়ে থাকে। সবাই আসছে রে, কৃষ্ণ এলো না, কৃষ্ণ এলো না। গাভী চলতে চলতে আর চলতে চায় না, অঝরে কাঁদতে থাকেন গাভীগণ। বাছুর বাছুরিগুলো কাঁদতে কাঁদতে হাম্বা হাম্বা করে রব করতে থাকে, যেন তাদের ওই স্বরে বলতে চায়, শ্যাম গো, তোমায় ছাড়া গোষ্ঠ হয় না গো শ্যাম।
তোমায় ছাড়া কষ্ট হয় ও শ্যাম। আমরা অবলা বলে, আমরা বোবা প্রাণী বলে, আমরা নিরীহ জীব বলে আমাদের কাছে আসবে না বুঝি। আমরা বাছুর বাছুরি, আমরা গাভী, আমরা ধেনু বলে আমাদের কি কোনো অপরাধ হয়েছে কৃষ্ণ? তবে আমাদের অপরাধ ক্ষমা করে একবার আমাদের দর্শন দাও। নতুবা কৃষ্ণ, আমার নামের সঙ্গে যে তোমাদের নাম, মানে আমার নামের সঙ্গে তোমার নাম, আমার নাম গো, তোমার নাম গোপাল, আমার নাম গো, তোমার নাম গোবিন্দ, আমার নাম গো, তোমার নাম গোবর্ধন। শুনেছি নাকি তুমি আমাদেরকে খুব ভালোবাসো, সবার উপরে ভালোবাসো, দেবতার চাইতে আগে নাকি আমরা সবার নাকি প্রিয়। সবার প্রিয় যদি ব্রাহ্মণ হয়, ব্রাহ্মণেরও চাইতে, ব্রাহ্মণেরও আগে গো। আমরা এই মন্ত্র পাঠ করি তো, গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। গো গোমাতার মতন এমন প্রিয় নাই তোমার। গো বিপ্রদেবানাং, সুরভি মা, তোমার চরণে নিবেদন করে প্রথমেই গো, তারপর বিপ্র, তারপর দেবতা। এই জন্য আমরা গো জাতি, আমরা অত কিছু বুঝি না, আমাদের তো অত জ্ঞান বুদ্ধি বিচার কিছু করবার মতন ক্ষমতা নাই, কিন্তু তোমার ভালোবাসার ক্ষমতা আছে। তোমাকে ভালোবাসি, বড় ভালোবাসি তোমায়।
এত ভালোবাসি যে এই ভালোবাসা তার জন্য তুমি সব কিছু দিয়েছ আমায়। শুনেছি তুমি নাকি সব ফেরত দাও, তোমাকে নাকি সব ফেরত দিতে হয়, সব সব ফেরত দাও তুমি, যা তোমায় কিছু কেউ দেয়। ये यथा মাম প্রপদ্যন্তে ত্বাম তথৈব ভজাম্যহম। ওগো, তোমায় তোমায় যদি কেউ কিছু দেয়, তবে তুমি তাকে বেশি বেশি করে ফেরত দিয়ে তুমি ঋণ শোধ করে দাও। ওগো প্রাণনাথ আমার, কিছু তো দেবার আমাদের নাই। এমন কোন দ্রব্য, এমন কোন বস্তু দেবার মতন ক্ষমতা, শক্তি, সামর্থ্য তো আমাদের নাই। কিন্তু আমার দুগ্ধ, আর দুগ্ধ থেকে মাখন, দই, ঘি তোমার নাকি খুব প্রিয়। তাই যদি কখনো কোনো সময় প্রিয়তা বিধান করতে পারি, আমাদের দুগ্ধ দ্বারা তোমার সেবা করতে পারি, তবে যদি করেছি, এইটুকু যদি সেবা করে থাকি, তবে একবার এসো, কেউ যদি কৃষ্ণ নাম করে কোনো গাভীর সামনে, দুগ্ধবতী গাভী, তবে তার স্তন হতে অঝরে ঝরতে থাকে দুগ্ধধারা। গাভী মায়ের বড় যন্ত্রণা হয়। নাম শুনবার সঙ্গে সঙ্গে স্তনামৃত থেকে দুগ্ধধারা নির্গত হতে হতে গোপালের অভিষেক করবার জন্য গোমাতা যেন বলতে থাকে, এসো গো এসো, আর যন্ত্রণা দিও না। বৃন্দাবনে কেবলমাত্র ব্রজবাসী মরে যায় না, বৃন্দাবনের পশু পাখি সবাই মরেই গেছে। তবে সবাই বেঁচে আছে শুধু একটা কারণে। কি জানো? এই কারণটা শুনে নাও। কারণ একটা রাধা। এই কারণটা কেউ কোনোদিন শোনেন নাই। সবাই বলছেন মরে গেলে হতো, কিন্তু রাধা রানী তার কি হবে? সবাই চিৎকার করে কাঁদতে কাঁদতে বলছে, আমাদের যন্ত্রণা যদি মাথার উপর দিয়ে যায়, যন্ত্রণার 100 ভাগ 100 ভাগ এত যন্ত্রণা, তাহলে আমাদের রাধারানীর যন্ত্রণা কত কত বেশি হবে একবার বলতে পারো কেউ? সখাদের যন্ত্রণা যদি এত এত যন্ত্রণাদায়ক হয়, সখীদের যন্ত্রণা যদি এত যন্ত্রণাদায়ক হয়, ব্রজবাসীগণের যন্ত্রণা যদি এত যন্ত্রণাদায়ক হয়, এত কষ্ট, এত যন্ত্রণা সহ্য করা যায় না। বিরহের তাপ সহ্য করবার মতন ক্ষমতা নাই ব্রজবাসী। সবাই মিলে একসঙ্গে বলছে, তবে আমার রাধারানীর যন্ত্রণা কতটুকু হবে? কেউ আমার রাধারানীর যন্ত্রণার কথা হিসেব করেছে? আমার রাধারানীর যন্ত্রণা কত গভীর হবে। আমার রাধারানী বেঁচে আছে।
মরে যেত রাধারানী। বারবার বলে বলে একটাই কথা শোনা যায়, মরিব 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 মরিব, নিশ্চয় মরিব। কৃষ্ণ হেন গুণনিধি কারে দিয়া যাব। আমি মরে যেতাম, সত্যি মরে যাব, আর বাঁচবো না, আর বাঁচবো না, আমার বাঁচার কোনো কথা নাই, আমি মরে যাব। কিন্তু জানিস আমি মরে গেলে আমার কৃষ্ণ কাকে দিয়ে যাব? আর যদি কৃষ্ণ তখন আসে, এসে যদি জিজ্ঞেস করে, ওই রাধা কোথায়? ললিতে, রাধারানীকে দেখতে পাচ্ছি না যে, সবাইকে দেখলাম, রাধারানী কোথায়? কেউ রাধারানীর নামটাও যে নিচ্ছ না, কোথায় রাধা? তবে যদি তোরা কেউ বলে দিস রাধারানী মরে গেছে, তোমার নাম গাইতে গাইতে, তোমার কথা ভাবতে ভাবতে, তোমার সেবা করতে করতে তুমি আর এলে না, তাই রাধারানী মরে গেছে, তখন যদি তার কষ্ট হয়, তখন যদি সেও যন্ত্রণায় মরে যায়, শোন, কৃষ্ণ না হয় কষ্ট দেয়, সে কষ্ট আমরা সয়ে নেব, কিন্তু আমরা তো কৃষ্ণকে কষ্ট দিতে পারি না রে। এই যে নিয়ম না, প্রেমের যে নিয়ম, এটা না রে। প্রেম কাকে বলে জানিস? সবাই রাধারানীকে প্রেমময়ী বলে, কারণ ভগবান শ্রীকৃষ্ণের যে প্রেম, সেই প্রেমেরই যে মূর্তি, তার নাম রাধা। রাধাকে কৃষ্ণের আনন্দ অংশ, আনন্দ অংশ মানে লাদিনী শক্তি, লাদিনী মানেই প্রেম। কৃষ্ণের যে প্রেম, তার নাম রাধা। যদি কৃষ্ণের প্রেম রাধা হন, তবে রাধা কি করে কৃষ্ণকে যন্ত্রণা দিতে পারে রে? রাধা যে কৃষ্ণকে যন্ত্রণা দিতে পারে না রে। রাধা যে যন্ত্রণা পেতে পারে, কিন্তু যন্ত্রণা দিতে জানে না রে।
রাধা শুধু যন্ত্রণা পায়, দিতে জানে না। কেন? বলে প্রেমের নিয়ম তাই। তুমি যদি কাউকে ভালোবাসো তবে সব ব্যথা আমার, যত দুঃখ আছে সব দুঃখ আমার। কিন্তু জানো, শুধু যত সুখ আছে আমার, আমার হৃদয়ে যত সুখ আছে, আমার সামনে যত সুখ আছে, আমার যত সুখের ভান্ডারে যত সুখ আছে সব সুখ তার, যত দুঃখ আছে তার যত দুঃখ আছে সব দুঃখ তার কাছে আর রাখতে দেব না, তার কাছে আর থাকবে না। সব দুঃখ তুমি একদম পুড়িয়ে আমার কাছে দিয়ে দাও। তুমি দুঃখ শূন্য হয়ে থাকো, তুমি ব্যথা শূন্য হয়ে থাকো। সব ব্যথা আমার হোক, সব যন্ত্রণা আমার হোক। তার নাম রাধা, তার নাম রাধা তত্ত্ব। বলো না গো রাধে রাধে।